150 रुपया देगा।
হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম ছোট মরিচের জাল বেশি, ওই রকমই কোনো কিছু একটা। তো দেখতে থাকুন। তার বডি দেখে মনে হয় না যে তার দুধগুলো এত ঝুলে গেছে, কিন্তু সে দুধের যে ঝাঁকিটা দেয়, ওই ঝাঁকি দেখে আপনার মনে করেন যে নুনু দাঁড়িয়ে যাবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
মানে আমি একটা জিনিস বুঝি না, এত এনার্জি তারা কই পায়, এত এনার্জি কই পায়, কই থেকে আসে? দুধের ঝাঁকিটা দেখছেন?
আমি কি কাউকে গালি দিয়েছি?
না হুজুর সাহেব, আপনি গালি দিবেন কেন? আপনি তো ভালো মানুষ, গালি দিছি তো আমি।
मजा नहीं आ रहा है।
মোদি চাচা মজা আসবো কেমনে? সে তো শুধু দুধ মেক্সির ভিতর দিয়ে ঝুলাইতেছে, সে তো দুধ দেখাইতেছে না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এইগুলা দুধ নাকি অন্য কিছু? আমার তো মনে হয় বেলুনের ভিতরে পানি ভরা। বাবুজি একটু ধীরে লাগাও, অনেক ব্যথায় আমার করে।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর নেক্সটে কার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।